আমরা প্রতিদিন চোদ্দ জন নারী বা চোদ্দ জন মাকে হারাচ্ছি। এই চোদ্দ জন মাকে মৃত্যুকে বরণ করে নিতে হচ্ছে, কারণ সে সন্তান চেয়েছে, সে সন্তান সম্ভবা হয়েছিল। এখন প্রশ্ন আসতে পারে, কেন এই চোদ্দ জন মা মারা গেল? এই চোদ্দ জনের যদি আমি অন্যভাবে আপনাকে সংখ্যাটা বলি, তাহলে দেখা যাচ্ছে যে প্রতি বছর পাঁচ হাজারের উপর মাকে আমরা গর্ভের কারণে হারাচ্ছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে এতগুলো মাকে হারাবার কোনো প্রয়োজন নাই, এবং এই মৃত্যুগুলো কিন্তু প্রিভেন্টেবল, মানে এগুলো এগুলো কারণে মা গর্ভের কারণে মাকে মরতে হবে না, খুব কম সংখ্যক মাকে মরতে হবে যদি আমরা তাকে সঠিকভাবে সেবা দিতে পারি। এখন প্রশ্ন হতে পারে, মা কেন মরে যাচ্ছে, কি জটিলতা নিয়ে মা মরে যাচ্ছে? আমরা গবেষণা করে যেগুলো দেখেছি যে সবথেকে বড় জটিলতা হলো অতিরিক্ত রক্তপাত বা হেমোরেজ। প্রায় পঁচিশ শতাংশ বা চব্বিশ শতাংশ মারা যাচ্ছে খিঁচুনির কারণে। যে গর্ভের কারণে যে টক্সিমিয়াটা হয় তার জন্য এই জটিলতাটা হয়, এবং জটিলতাটা হলো খিঁচুনি, এবং এই খিঁচুনির জন্য মা মারা যেতে পারে, তার পেটের ভেতরে যে সন্তানটা আছে সেটা ডেলিভারির আগেও মারা যেতে পারে। সুতরাং এটা একটা বড় কারণ, দ্বিতীয় বড় কারণ যে কারণে মাটা গর্ভবতী হওয়ার কারণে মারা যাচ্ছেন। আরেকটা কারণ যেটা হচ্ছে সেটা হলো গর্ভপাতের জটিলতা। এই যে অনাকাঙ্ক্ষিত গর্ভপাত, সে চাচ্ছে না এই বাচ্চাটা, তখন সে গর্ভপাতের জন্য যখন বিভিন্ন জায়গায় যাচ্ছে বা প্রশিক্ষণ নাই এরকম ব্যক্তির কাছে যখন যাচ্ছে বা এরকম সেবাদানকারীর কাছে যখন যাচ্ছে, তখন যে জটিলতাটা হচ্ছে তার জন্য যে মৃত্যু হচ্ছে, এরকম মৃত্যুর শতাংশটা হলো সাত শতাংশ। একশো একশো জন মা মারা গেলে সাতজন মারা যাচ্ছে তার এই গর্ভপাতের জটিলতার কারণে। আরেকটা জটিলতা আছে প্রায় বিশ শতাংশ হচ্ছে, সেটা হলো তার অন্যান্য সমস্যা, যেমন ডায়াবেটিস যদি বেড়ে যায় প্রেগনেন্সির কারণে, তার হার্টের যদি সমস্যা থেকে থাকে সেটা প্রেগনেন্সির কারণে বেড়ে যেতে পারে। তো এই জটিলতাগুলো যখন আগের অসুস্থতা যখন প্রেগনেন্সির কারণে জটিলতা হয়ে বেড়ে যাচ্ছে এবং তার জন্য মৃত্যু হচ্ছে, সেটাকে আমরা ইনডিরেক্ট কজ বলি, এবং এটা প্রায় বিশ শতাংশ হয়ে থাকে। এই যে মাতৃমৃত্যুর কারণগুলোর ব্যাপারে আলোচনা করলাম, এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে এর প্রতিকারের কি উপায়। তাহলে প্রশ্ন আসবে তাহলে কি প্রতিকার হবে? প্রতিকার হলো একটা মাকে আমরা বলবো যে যদি যখন তুমি প্রেগনেন্ট হবে তখনই তুমি প্ল্যান করো যে তোমাকে চারটা অ্যান্টিনেটাল কেয়ার বা গর্ভ সময়কালে চারটা সেবা বা আমরা যেটাকে বলি অ্যান্টিনেটাল কেয়ার বলি, যে গর্ভের সময় তাকে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তির কাছে গিয়ে সেবাটা নিতে হবে।
এবং এই সেবাটা হলো তার চেক আপ করা, তার তার ব্লাড প্রেশার বাড়ছে কিনা, তার বাচ্চাটা ঠিক বয়স অনুযায়ী, গর্ভের বয়স অনুযায়ী বাড়ছে কিনা, তার অন্য কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসগুলো চেক আপ করে তার যে সেবাদানকারী সে তাকে বলবে যে তুমি ঠিক মতো সুস্থ আছো। এগুলো ভীষণভাবে প্রয়োজন এবং আমরা এখন যখন গবেষণা করে দেখছি আমাদের অ্যান্টিনেটাল কেয়ার খুব কম নারীরা ব্যবহার করছে। আমি এখন সংখ্যা দিই, শুধু যারা হসপিটালে ডেলিভারি করার প্রায় পঞ্চাশ শতাংশ ডেলিভারি এখন হসপিটালে হচ্ছে, যেটা আমাদের অনেকটা সৌভাগ্যের ব্যাপার। তারা অ্যান্টিনেটাল কেয়ার পাচ্ছে, তারা প্রপার কেয়ার পাচ্ছে। কিন্তু আবার একটা সমস্যা হচ্ছে যে যারা ফ্যাসিলিটিতে করছেন বা হাসপাতালে বা বড় ক্লিনিকে সেবা নিতে যাচ্ছেন বা ডেলিভারি করাচ্ছেন, সেখানে আবার সিজারিয়ান সেকশনের আবার সংখ্যা অনেক বেড়ে গেছে। সুতরাং এটাও আমি বলবো যে এটাও একটা সেবার একটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার হলো। এটা নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব। কিন্তু অন্তত মা বেঁচে আসে, মায়ের সমস্যাগুলোকে আমরা ধরতে পারি এবং সময় মতো তার প্রতিকার করা যায়, এটা একটা ভালো। এখনও যেটা মাতৃমৃত্যুর একটা বড় কারণ হলো যে এখনও পঞ্চাশ শতাংশ মানে অর্ধেক ডেলিভারি বাড়িতে হয়। তাহলে প্রশ্ন আসবে বাড়িতে কে ডেলিভারি করাচ্ছে? যে ডেলিভারি করাচ্ছে তার তো কোনো প্রশিক্ষণ নেই, সে দাই অথবা নিজের আত্মীয়, হয়তো ননদ বা অনেক সময় চাচি শাশুড়ি বা আশেপাশে যারা থাকেন, এরকম একজন প্রবীণ মানুষ তার এই ডেলিভারি করাচ্ছে, যার কিন্তু কোনো ধরনের ফর্মাল ট্রেনিং নাই। যার জন্য দেখা যায় কি যে যদি বাচ্চা ডেলিভারি হলো বা বাচ্চা উল্টাপাল্টা থাকলে আন্দাজি টানা হিঁচড়া হয়, বাচ্চাকে বাচ্চার কষ্ট হয়, বাচ্চা পেটের মধ্যে মারা যায়, অথবা বাচ্চা বের হয়ে আসলো ঠিকই কিন্তু দেখা যাচ্ছে ফুল বেরোচ্ছে না, ফুলটা বেরোচ্ছে না, তখন হাত দিয়ে খামচে দিয়ে ফুলটাকে বের করে নিয়ে আসা হয়, তাতে কি হচ্ছে মা তখন ব্লিডিং হয়ে মারা যাচ্ছে। তো এই যে কি করলে কি জটিলতা হতে পারে এবং কোথার থেকে কি ধরনের মৃত্যু হতে পারে, এই জ্ঞানগুলো না থাকার জন্যই কিন্তু আজকে যেগুলো ডেলিভারি বাড়িতে হচ্ছে তার প্রায় আঠাইশ শতাংশ মরা বাচ্চা হয় এবং মাতৃমৃত্যু যেগুলো সংখ্যা আমরা বলছি সেগুলো কিন্তু বাড়িতেই বেশি হয়। সুতরাং বাড়িতে ডেলিভারি করানো যাবে না। বাড়িতে যদি ডেলিভারি করান তাহলে একেবারে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিকে ডেকে নিয়ে এসে তাকে দিয়ে করানো যাবে। খুব প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি কিন্তু বাড়িতে গিয়ে আবার ডেলিভারি করাতে চাবে না। সুতরাং সব কিছু আমাদেরকে চিন্তা করে যেখানে ডেলিভারি হয় এরকম জায়গাতে অ্যান্টিনেটাল কেয়ার করতে হবে এবং সময় মতো ওইখানে গিয়ে ডেলিভারি করতে হবে, তাহলেই আমরা এই মাতৃমৃত্যুটাকে কমিয়ে নিয়ে আসতে পারবো। এবং এটা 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 হলো ওই পরিবারের যে রেসপন্সিবিলিটি বা ওই পরিবারের যে দায়িত্ব, সেটা সেখান থেকে আমরা আজকে কথা বলছি। আমাদের আরও অনেকগুলো দিক আছে, যেমন ক্লিনিকে কী ধরনের সেবা হবে বা সেবাদানকারী কত সুন্দর করে সেবা দিবে এবং যারা কমিউনিটিতে সেবা দিচ্ছেন তারা কমিউনিটির সবাইকে সেবার আওতায় আনতে পারছেন কিনা, পরিপূর্ণ সেবার আওতায় আনতে পারছেন কিনা, এগুলো অনেক ধরনের প্রশ্ন থেকে যায়। কিন্তু আমার আজকের যেটা বক্তব্য হলো, যে নারী গর্ভবতী, যে পরিবারে একটা নারী গর্ভবতী, এই পরিবারের প্রত্যেকটা মানুষের একটা আলাদা দায়িত্ব আছে এবং এই দায়িত্ব যদি ওনারা সঠিকভাবে পালন করেন তাহলে মাকে মৃত্যুকে বরণ করতে হয় না বা শিশুকে মৃত্যুকে বরণ করতে হয় না।